তো বন্ধুরা, মহাকাশ বিজ্ঞানের একটি খবর নিয়ে এলাম, সেটা হচ্ছে নোভা-সি ল্যান্ডার সম্পর্কে। আমেরিকান বেসরকারি সংস্থা Intuitive Machines বা Intuitive Machines এই ল্যান্ডারটিকে চাঁদের মাটিতে পাঠিয়েছিল এবং সেটি কাত হয়ে পড়েছে। তারপর যোগাযোগ ব্যবস্থা খুব ক্ষীণ ছিল, তার যোগাযোগ ব্যবস্থা একটু বেটার হয়েছে। অবশেষে চাঁদের মাটি থেকে সে ছবি পাঠাতে সক্ষম হয়েছে। এর আগে ছবি পাঠিয়েছে, দেখেছি আমরা, তবে সেই ছবি চাঁদের মাটিতে নামার পর পাঠালেও ছবিটা তোলা ছিল চাঁদের মাটিতে নামার আগে, ছবিটা আগে তুলেছিল, পাঠিয়েছিল পরে। এবার কিন্তু ছবি যেটা পাঠিয়েছে সেটা হচ্ছে চাঁদের মাটিতে নামার পরের ছবিও পাঠাতে সক্ষম হলো। তবে ল্যান্ডার কাত হয়ে পড়ে আছে সেই ছবিও পাঠিয়েছে এবং তার বডিতে লাগানো ক্যামেরাতেই ধরা পড়েছে ইগল ক্যাম, যেটার নাম। তো এই ল্যান্ডার সম্পর্কে আপডেট দিতে এলাম এবং দেখাতে এলাম সেই ছবিগুলো। মূলত তিনটি ছবি আমরা নতুন পেয়েছি গতকাল ভোর রাতে, মানে আজ হচ্ছে গিয়ে 29শে ফেব্রুয়ারি, আজকেরই ভোর রাতের দিকে নাসা এবং ইনস্টিটিউটিভ মেশিনসের তরফ থেকে একটি যৌথ প্রোগ্রাম করা হয়, সেখানে এই ছবিগুলো প্রকাশ্যে আনা হয় এবং একেবারে 100% সাকসেস না হলেও ছবি যেহেতু পাঠাতে সক্ষম হয়েছে তাই অনেকটাই সাকসেস রেট বেড়ে গেল। আমরা বলেছিলাম 50, তো এখন হয়তো সেটাই 65 বা 70-তে গেল। আপনি জানাবেন ছবিগুলো দেখার পর যে আপনি মনে করছেন কত পার্সেন্ট সাকসেস। আর শেষে তো এই মিশন সম্পর্কে আরও আপডেট রয়েছে। তো প্রথমে আমরা চলে আসি ছবি, এবং যেই ছবিটা আমরা প্রথমেই দেখাবো সেটি হচ্ছে এই ছবিটা। আচ্ছা, এই ছবিটা যেই সময় চাঁদের মাটিতে সে নামছিল সেই সময়কার, এটি কিন্তু ল্যান্ড করার পরের ছবি নয়, একে তখনও সোজা দেখা যাচ্ছে এবং নিচে চাঁদ। আর এই যে দেখতে পাচ্ছেন একটু অন্যরকম, মানে চারিদিকে ছিটকে যাচ্ছে, এটা কিন্তু প্রপালশনের জন্য। সেটাই নাসার তরফ থেকে এবং ইনস্টিটিউট মেশিনসের তরফ থেকে বলা হয়েছে যে Odysseus ল্যান্ডার, এটির আরেকটি নাম, making first contact with the lunar surface while the spacecraft descent engine was throttling. Engine যখন অন ছিল তাই ইঞ্জিনের যে প্রপালশনের যে ছিটকে বেরিয়ে যাওয়া আগুন সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। অনেকে বলবেন যে এখানে তো অক্সিজেন নেই, আগুন জ্বলে কী করে? এই ট্যাঙ্কে কিন্তু হাইড্রোজেন এবং অক্সিজেন বহন করে নিয়ে যাওয়া হয়, তার জন্যই আগুন এখানে জ্বালাতে সক্ষম হন মহাকাশ গবেষকরা। এই একটি যেরকম ছবি এসছে, আমি পরের ছবিটিতে যাব এবং সেই ছবিটি আপনাদের দেখাই। এই ছবিটি দেখুন, এই ছবিটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। চাঁদের মাটিতে ল্যান্ডারটি পড়ে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, এবং ল্যান্ডারটি কিন্তু কাত হয়ে পড়েছে সেটাও বুঝতে পারছেন। আর এটা চাঁদের মাটিতেই, আপনারা লক্ষ্য করুন, এটা কিন্তু চাঁদের মাটিতে নামার পরের ছবি এবং এই যে বডি সেটা কাত হয়ে রয়েছে, আপনারা একেবারে যদি দেখেন তাহলে বুঝতেই পারছেন Nova-সি ল্যান্ডার ইনস্টিটিউট মেশিনসের এই যে কাত হয়ে পড়ে রয়েছে, ইগল ক্যামে ছবিটা তুলেছে, তাতে চাঁদের মাটি যেরকম ধরা পড়েছে সেরকম ধরা পড়েছে এর যে বডি পার্টস সেটাও। এই ছবিটা খুব গুরুত্বপূর্ণ, এইটা কিন্তু চাঁদের মাটিতে নামার পর ছবিটা তুলেওছে এবং পাঠিয়েওছে। আর এটি 26 তারিখ মাফ করবেন, 27শে ফেব্রুয়ারি তোলা হয়েছে। আর এটা বলা হচ্ছে যে after successfully transmitting the image to earth, flight controllers received additional insight into Odysseus position on the lunar surface. কি পজিশনে আছে সেটা লুনার সারফেসে এই প্রথম ছবি তারা রিসিভ করতে পেরেছে। তো এরপরে আসি আরও একটি ছবি, এইটাও সেই যে থ্রটলিং চলছিল সেই সময় নামার আরও একটি 360 ডিগ্রি ক্যামেরায় তোলা, এবং 360 ডিগ্রি ক্যামেরায় কিভাবে ছবি তোলে সেটা কিন্তু আমি এর আগে ডেমনস্ট্রেশন দিয়ে আমার যে 360 ডিগ্রি ক্যামেরা আছে সেই ক্যামেরা দিয়ে আপনাদের দেখিয়েছি, তাই নতুন করে সেটা আর দেখানোর দরকার নেই, আপনারা বুঝতেই পারছেন। তাতে কিন্তু বডিটা এরকমভাবে বেঁকে যায়, আর চাঁদের মাটিতে তখন জাস্ট নামছে সেই সময়কার তোলা ছবি, আর এতেও ইঞ্জিনের যে প্রপালশন সেটাও ধরা পড়েছে। এই মূলত তিনটি ছবি আমরা দেখতে পেলাম। একটি হচ্ছে এই যে এটা খানিকটা ফ্ল্যাট, 360 থেকেই এটাকে একটা ফ্ল্যাট 1920 1080-র রেজুলেশন করা হয়েছে, তারপর তার থেকে স্ন্যাপশট নেওয়া হয়েছে। তারপরে তো এটা খুব গুরুত্বপূর্ণ ছবি, চাঁদের মাটিতে কিভাবে নেমে পড়ে আছে সেটা ছবি, এবং আরও একটি ছবি যেটা 360 ডিগ্রিতে নামার সময়কার ছবি। তো এই তো নতুন তিনটে ছবি আমাদের হাতে এসছে, তাই আপনাদের কাছে এই তিনটে ছবি সম্পর্কে আলোচনা করলাম এবং জানিয়ে দিলাম। আচ্ছা, আপনাদেরকে জানিয়েছিলাম যে স্লিম ল্যান্ডার আবারও 14 দিন পর, মানে জাপানের যে স্লিম ল্যান্ডার সেটি কিন্তু 14 দিন পর আবারও চাঁদের মাটিতে জেগে উঠেছে, যেটা একেবারে অসম্ভবকে সম্ভব করা হয়েছে। যদিও সেটার ল্যান্ডিং সাকসেসফুলি ছিল না, আপনারা জানেন যে চাঁদের মাটিতে সেটিও কাত হয়ে পড়েছিল এবং সোলার প্যানেল ঠিকভাবে চার্জ হয়নি। অদ্ভুতভাবে 14 দিন সেখানে রাত্রির কাটানোর পর এর শেষ হয়ে যাওয়ার পালা। তার কারণ হচ্ছে 14 দিনের জন্যই একে পাঠানো হয়েছিল, মানে চাঁদে যে 14টা দিন ধরে, মানে পৃথিবীর দিন অনুযায়ী 14 দিন চাঁদে এক জায়গাতে আলো থাকে, তো সেই আলো চলে গেলে সেটির কিন্তু আর বেঁচে থাকার কথা নেই। যেমন আমাদের ল্যান্ডার বিক্রম কিন্তু জেগে উঠতে পারেনি, স্লিম ল্যান্ডার জেগে উঠতে পেরেছে। এটা একটা সুখবর। এবং শেষ আপডেট যেটুকু তাতে সিগন্যাল আদান প্রদান হয়েছে। এখন যে কারেন্ট পজিশন তার কোনো আপডেট দেয়নি, কি হয়েছে তারপরে এর সম্পর্কে আমরা খোঁজখবর রাখছি এবং আপডেট এলে আপনাদের অবশ্যই জানাবো। আচ্ছা, এই যে মিশনটা আপনারা মানে Nova-C Lander প্রথম দিন থেকেই তো জুড়েছিলেন, তো Nova-C Lander তাহলে পরপর কি হলো একটুখানি আপনাদের বলে দিই। গত 15 তারিখে লঞ্চ হয়েছিল এবং লঞ্চ হওয়ার পর আমরা দেখতে পেয়েছি যে ফ্যালকন 9 রকেট তাকে ঠিকঠাকভাবে কক্ষপথে ছাড়ে। কক্ষপথে রিলিজ হওয়ার পর আমাদেরকে পাঠায় পৃথিবী সমেত অসাধারণ কিছু ছবি, গোটা চারেক ছবি পাঠিয়েছিল, যাতে এই যে ক্যামেরার ছবিগুলো দেখালাম সেই ক্যামেরার মতোই ছবি একই, মানে এই ইগল ক্যামেরায় তোলা ছবি, এবং সেই ছবিগুলো আমরা ভালোই দেখতে পেয়েছি এবং রেজুলেশন অসাধারণ ছিল, পৃথিবীকে অসাধারণ দেখা গেছে। এর পরবর্তী সময় সেটি চাঁদের কক্ষপথে প্রবেশ করে 20 তারিখ রাতে, 21 তারিখের দিকে, ভোরের দিকে, মাঝরাতে 21 তারিখে 21 তারিখ ভোরে এবং 20 তারিখ মাঝরাতে সেটি প্রবেশ করে। তারপর 22 তারিখ নামার পালা শুরু হয়। অফিসিয়ালি আমাদের ভারতবর্ষের টাইম অনুযায়ী 23 তারিখ, আর সেখানকার লোকাল টাইম অনুযায়ী বা সেন্ট্রাল টাইম অনুযায়ী সেটা ছিল গিয়ে রাতের দিকে বা সন্ধ্যার দিকে, বিকেলের দিকে। আমাদের এখানে ছিল সেটা প্রায় ভোরবেলায় 5টা নাগাদ, মানে 4:54 নাগাদ সেটি নামে। নামার পর কিন্তু প্রথম দিকে আমরা দেখি যে অনেকক্ষণ ধরে চুপচাপ বসে রয়েছেন ইনস্টিটিউট মেশিনসের যারা বিশেষজ্ঞ এবং বিজ্ঞানীরা রয়েছেন, তারা বসে রয়েছেন। এবং তারপর আমরা দেখতে পাই যে একটা অ্যানাউন্সমেন্ট আসে যে তার সঙ্গে যোগাযোগ স্থাপন হয়েছে। কিন্তু পরবর্তী সময় জানতে পারি সেই যোগাযোগ ব্যবস্থা খুব ক্ষীণ, মাত্র 14% পাওয়ার নয়, 14% সিগন্যাল রিসিভ হচ্ছে। তো সেই সময় ছবি পাঠানোটা খুব মুশকিল ছিল। পরবর্তী সময় আরও খানিকটা তার প্রেশার বাড়িয়ে সিগন্যাল স্ট্রেংথ বেটার করে, যদিও 100% বা 50%ও হয়নি, 40%-এর মতো একটা সিগন্যাল তারা রিসিভ করতে পারে, স্টেবল সিগন্যাল। তখন তারা সেখানকার ছবি রিসিভ করা শুরু করে এবং ঘোষণা করে যে তারা সাকসেসফুলি নেমেছে। যদিও প্রশ্নচিহ্ন একটা থেকেই যায় যে ল্যান্ডারকে সোজাসুজি নামানোর কথা ছিল, যেমন বিক্রম ল্যান্ডার নেমেছে বা চীনের চ্যাংই 5 নেমেছে, সেরকম কি নামতে পেরেছে? না, সেরকম নামতে পারেনি। সেরকম স্লিম ল্যান্ডারও নামতে পারেনি, নোভাসিও নামতে পারেনি। কিন্তু অ্যাটলিস্ট ছবি আদান প্রদান, ল্যান্ডার বিক্রম যেমন কোনো রকম যোগাযোগই হয়নি আর কোনো ছবি পাঠানো তো দূরের কথা, ততটা ফেলিওর নয়, তার থেকে বেটার সাকসেস পাওয়া গেছে স্লিম ল্যান্ডারের ক্ষেত্রে। এখন বলবো যেটা, যে স্লিমের থেকে নোভা-সি একটু বেটার কাজ করেছে। তার কারণ স্লিম ল্যান্ডার কাত হয়ে পড়ার পর তার খুব একটা কিছু বডি পার্টসের ছবি বা এইভাবে পাওয়া যায়নি। একটা ছোট রোভার থেকে একটা ছবি পাওয়া গেছিলো, কাত হয়ে পড়ে আছে, আপনারা দেখেছেন। আর নোভা-সি ল্যান্ডার অ্যাটলিস্ট তার পড়ে থাকার ছবি এবং চাঁদের মাটি থেকে ছবি পাঠাতে সক্ষম হয়েছে। তো বেটার দেন, কাছাকাছি হবে সাকসেস রেট, তাও একটু বেটার লাগলো নোভাসিকে, আর ছবির কোয়ালিটিটাও বেটার লাগলো। তো বন্ধুরা, এই ছিল এই মুহূর্তের আপডেট, আশা করি কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার অবশ্যই করবেন, আর কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।